আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাকরি প্রত্যাশীদের জন্য বিশাল সুখবর। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও অধীনস্থ দপ্তর ও সংস্থাগুলোতে শূন্যপদ পূরণের লক্ষ্যে একটি নোটিশ বের করেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে দীর্ঘদিন যাবৎ বেশ কিছু মন্ত্রণালয় ও অধিদপ্তরে নিয়োগ দেওয়া হচ্ছে না, অর্থাৎ শূন্যপদ থাকা সত্ত্বেও তারা কেন চাহিদা দিচ্ছে না বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে না বা কেন এই শূন্য পদগুলো পূরণ করা হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রত্যেকটা অধিদপ্তর, মন্ত্রণালয় ও অধীনস্থ সংস্থাগুলোকে চিঠি দিয়েছে এবং আগামী 15 দিনের মধ্যে, অর্থাৎ 15 কার্য দিবসের মধ্যে এর উত্তর দিতে বলা হয়েছে। এই ক্ষেত্রে আপনারা দেখবেন যে বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে অনেক বহু সংখ্যক কিন্তু পদ ফাঁকা রয়েছে, শূন্য পদ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তারা নিয়োগ দিচ্ছে না। এই নিয়োগের কারণগুলো জানতে চেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই ক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন যে আগামী 2025 সালের শুরুতে, অর্থাৎ জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু আপনারা নিয়োগের একটা ঝড় পাবেন। ইতিমধ্যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক 47তম বিসিএসে বিশাল শূন্যপদ দেখানো হয়েছে। সেখানে কিন্তু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর শূন্যপদগুলো পূরণ হবে সেই বিসিএসের মাধ্যমে। কিন্তু এখন জনপ্রশাসন মন্ত্রণালয় জানতে চেয়েছে যে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে শূন্যপদগুলো রয়েছে এই শূন্যপদগুলোরও নিয়োগ দিতে হবে, কোনো শূন্যপদ রাখা যাবে না, কারণ দেশে বেকারত্ব বাড়তেছে। তাই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে যে আগামী 15 কার্য দিবসের মধ্যে এই শূন্য পদগুলো কেন পূরণ করা হবে না, এর কারণ অবশ্যই জানাতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়কে।